সাম্প্রতিক সময়ে শেখ হাসিনার একটি কল রেকর্ড ফাঁস হওয়ার পর নানা মহলে আলোচনা বেশ তুঙ্গে উঠেছে। পলাতক স্বৈরশাসক কি দেশে ফিরে আসতে পারেন? এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমাদের ফিরে তাকাতে হবে ইতিহাসের দিকে। ইতিহাস কি বলে, চলুন জেনে নেই। ১৬ জানুয়ারি ১৯৭৯, তেহরানের রাজপথে উজ্জ্বল খুশির জোয়ার, মুক্তির আনন্দে মাতোয়ারা জনতা। যাদের দুদিন আগে প্রতিপক্ষ হিসেবে দেখা হতো, আজ তারা আবেগে একে অপরকে জড়িয়ে ধরছে। দেশের ময়ূর সিংহাসন আঁকড়ে ধরা বাদশাহ মোহাম্মদ রেজা শাহ পাহলভি, যিনি দীর্ঘ ৩৭ বছর ধরে রাজত্ব করেছেন, অবশেষে ছুড়ে ফেলা হয়েছে জনতার অসীম আক্রোশে। এদিন ইরানিদের জন্য নতুন স্বাধীনতার সূচনা। পশ্চিমা শক্তির আশীর্বাদ পুষ্ট শাহ, যিনি দেশের তেল সম্পদ বিদেশি কোম্পানির হাতে তুলে দিয়েছিলেন, ইসলামী ভাবধারাকে বিসর্জন দিয়ে পাশ্চাত্যের আধুনিকতার দিকে ঝুঁকে পড়েছিলেন। তার শাসনে দুর্নীতি, উচ্চাভিলাষী প্রকল্প এবং অহেতুক অপচয়ের মাধ্যমে দেশের অর্থনীতি চরম দুরবস্থায় পতিত হয়। শাহ শক্ত হাতে বিরুদ্ধ মতকে দমন করতে সাবাক নামের একটি নজরদারি বাহিনী গঠন করেন। ১৯৭৫ সালে রাজনৈতিক দলগুলোর স্বাধীনতা হরণ করে তিনি নিজের দল রাস্তাখিজ গঠন করেন, বাকি সব দলকে নিষিদ্ধ ঘোষণা করেন। এই দমনপীড়ন ও অযৌক্তিক শাসন কেবল দেশের মানুষের মধ্যে নয়, বিশ্বজুড়ে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে। অতএব এই দিনটি শুধু ইরানিদের জন্য নয়, পুরো বিশ্বের স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে সংগ্রামের একটি নতুন অধ্যায়। অবশেষে ১৯৭৮ সালে জনরোষের বিস্ফোরণ ঘটে, যার মাত্রা বুঝতে ব্যর্থ হন শাহ। দমন পীড়ন চালানোর পরেও সামরিক বাহিনী এক পর্যায়ে বিপ্লবীদের পক্ষ গ্রহণ করে এবং শাহ ১৯৭৯ সালের জানুয়ারিতে তেহরান ছেড়ে মিশরে পালিয়ে যান। সেখানে তাকে রাজকীয় সংবর্ধনা দেন মিশরের প্রেসিডেন্ট আনোয়ার সাদাত। তবে শাহের গন্তব্য এখানেই শেষ হয়নি। মিশর থেকে তিনি মরক্কোতে বাদশাহ হাসানের কাছে যান, কিন্তু সেখানে সুবিধা করতে না পেরে তিনি আটলান্টিক পাড়ি দিয়ে বাহামায় চলে যান। কিছুদিন পর মেক্সিকোতে পৌঁছানোর পর তার শরীরে মরণ ব্যাধির ছাপ পড়ে। শাহের অসুস্থতার কথা শুনে মার্কিন প্রেসিডেন্ট জিমি কার্টার তাকে যুক্তরাষ্ট্রে প্রবেশের অনুমতি দেন, কিন্তু এই সিদ্ধান্তে ইরানে ক্ষোভের সঞ্চার ঘটে। শাহ যুক্তরাষ্ট্রে যাওয়ার মাত্র ২ সপ্তাহ পর তেহরানে বিপ্লবী ছাত্ররা মার্কিন দূতাবাসে ঢুকে কূটনৈতিকদের জিম্মি করে। এই ঘটনার মাধ্যমে তারা শাহের প্রত্যাবর্তন ঠেকাতে যুক্তরাষ্ট্রকে বাধ্য করে। মেক্সিকো তাকে আর নিতে রাজি না হলে শাহ আশ্রয় পান পানামায়, যা একটি স্বৈরাচারী শাসন। তবে সেখানে তার উপস্থিতির প্রতিবাদে দাঙ্গা শুরু হয়, যা শাহের চরম অপদস্থতার প্রতীক হয়ে দাঁড়ায়। ১৯৮০ সালের মার্চে আনোয়ার সাদাতের সহায়তায় মরক্কো হয়ে মিশরে ফিরে আসেন শাহ। সেখানেই তার অপারেশন করা হয়, কিন্তু ২৭ জুলাই কায়রোর একটি হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। হাসপাতালের বেডের নিচে একটি ব্যাগে ছিল ইরানের মাটি, যা তার জন্মভূমির প্রতি তার অকৃত্রিম ভালোবাসার প্রতীক।
জীবদ্দশায় তিনি স্বদেশে ফেরার সুযোগ পাননি এবং মৃত্যুর পরেও তার সেই আশা পূরণ হয়নি। মৃত্যুর পর প্রেসিডেন্ট আনোয়ার সাদাত রাষ্ট্রীয় আয়োজনে শাহকে শেষ বিদায় জানান। তাকে সমাহিত করা হয় কায়রোর আল রিফাই মসজিদে। এটি ছিল নির্মম পরিহাস, কারণ সেই মসজিদেই সমাহিত হয়েছিল শাহের বাবা রেজা শাহ পাহলা। 4 দশক আগে তিনিও ক্ষমতাচ্যুত হয়ে নির্বাসনে গিয়েছিলেন এবং তিনিও পাননি জন্মভূমির মাটি। 1979 সালে আরও একটি স্বৈরাচারের পতন ঘটে, আর তা হল কুখ্যাত ইদিয়ামিন। তিনি ছিলেন ইতিহাসের অন্যতম নির্মম ও বর্বর শাসক। সেনাবাহিনীতে যোগ দিয়ে তিনি দ্রুত ক্ষমতার সিঁড়ি বেয়ে উঠতে থাকেন। 1971 সালে তিনি কৌশলে মিল্টন উবতকে অপসারণ করে নিজেই প্রেসিডেন্ট হন। ইদিয়ামিন প্রথমেই পুলিশ বাহিনী ভেঙে নিজস্ব কিলার বাহিনী গঠন করেন, যারা সমর্থকদের উপর নির্মম অত্যাচার শুরু করে। উগান্ডার প্রশাসন এবং ব্যবসা বাণিজ্যে এশীয়দের, বিশেষ করে ভারতীয়দের প্রভাব ছিল প্রবল। 1972 সালে ইদিয়ামিন সকল ভারতীয়দের উগান্ডা থেকে বের করে দেন। 8 বছরের শাসনামলে 1 লাখেরও বেশি মানুষকে নির্বাসন বা ফাঁসির শিকার হতে হয়। এই উগান্ডান কসাইয়ের শাসনে কিছু বিশেষজ্ঞের মতে নিহতের সংখ্যা ছিল 5 লক্ষাধিক। দুর্নীতি এবং ভুলনীতির কারণে উগান্ডার মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, যা 1978 সালে গৃহযুদ্ধের জন্ম দেয়। এই পরিস্থিতিতে ইদিয়ামিন একটি আত্মঘাতী সিদ্ধান্ত নেন। প্রতিবেশী তানজানিয়ার একাংশ দখলে অভিযান চালান। তানজানিয়া পাল্টা আক্রমণ চালালে এবং বিদ্রোহীরা তার সাথে হাত মেলালে ইদিয়ামিনের পতন ঘটে। 1979 সালের এপ্রিলে কাম্পালার পতন ঘটলে ইদিয়ামিন লিবিয়ায় মুয়াম্মার গাদ্দাফির কাছে পালিয়ে প্রাণ রক্ষা করেন। এরপর সাদ্দাম হোসেনের ইরাক হয়ে ইদিয়ামিনের ঠিকানা হয় সৌদি আরবের জেদ্দা। কয়েক বছর জেদ্দায় চুপচাপ কাটানোর পর শয়তানি বুদ্ধি মাথা চাড়া দিয়ে ওঠে। গোপনে তিনি ছেলেকে নিয়ে উগান্ডার পাশের দেশ জায়রেতে চলে যায়, তাও আবার জাল পাসপোর্ট ব্যবহার করে। উদ্দেশ্য ছিল উগান্ডার বিদ্রোহকে উস্কে দেওয়া। কিন্তু জায়রের বিমানবন্দরেই তিনি ধরা পড়েন। ক্ষিপ্ত সৌদি সরকার তাকে ফেরত দিতে নারাজ হলেও মরক্কোর বাদশার চাপাচাপিতে রিয়াদ এক শর্তে রাজি হয়, বাকি জীবন নিভৃতে কাটাতে হবে। শেষ 14 বছর তিনি এভাবেই কাটান। 2003 সালের জুলাই মাসে জেদ্দার এক হাসপাতালে কোমায় চলে যান ইদিয়ামিন। তার স্ত্রী উগান্ডা সরকারের কাছে মিনতি করেন যেন তিনি জন্মভূমিতে শেষ সময় কাটাতে পারেন, কিন্তু তার এই আবেদনও নাকচ হয়। পরের মাসে তার লাইফ সাপোর্ট খুলে নেওয়া হয় এবং জেদ্দার রুয়াইস কবরস্থানে সাধারণ এক কবরে সমাহিত করা হয়। এক সময়ের দৌর্দণ্ড প্রতাপশালী ইদিয়ামিনের মতোই নির্বাসিত অবস্থায় জেদ্দায় মারা যান আরেক আফ্রিকান স্বৈরশাসক আল আবেদিন Ben Ali. তিউনিশিয়ায় ২৩ বছর ক্ষমতা কুক্ষিগত করে রেখেছিলেন Ben Ali. ১৯৮৭ সালে তিউনিশিয়ার স্বাধীনতার অগ্রদূত হাবিব বুরগুইবাকে সরিয়ে ক্ষমতা দখল করেন তিনি। সংস্কারের আশ্বাস দিলেও দ্রুতই তিনি নিপীড়ক হয়ে ওঠেন। বৈষম্য এবং বেকারত্ব বাড়তে থাকলেও সম্পদের পাহাড় বাড়ছিল Ben আলী এবং তার পরিবারের সদস্যদের। ২০১০ সালে পুলিশি হয়রানির শিকার মোহাম্মদ বুয়াজিজির আত্মহননের পর দেশজুড়ে বিপ্লবের ঝড় ওঠে, যা বেন আলীর মসনদ উড়িয়ে দেয়। ২০১১ সালের জানুয়ারিতে সরকার ভেঙে দিয়ে জরুরি অবস্থা জারি করেন। তিনি আশ্বাস দেন ৬ মাসের মধ্যে নির্বাচনের, কিন্তু তার কথায় আর কেউ বিশ্বাস করেনি। সেনাবাহিনী প্রেসিডেন্ট প্রাসাদ ঘেরাও করলে বেন আলীর সপরিবারে দেশ ছেড়ে পালানোর সিদ্ধান্ত নেন। সেনাবাহিনী তাকে যেতে দেয়নি। তবে তিনি ফ্রান্স অথবা মাল্টা যেতে চাইলেও বিমান তাকে নিয়ে যায় সৌদি আরবে। সৌদি আরবের জেদ্দায় অসহায় দিন কাটতে থাকে বেন আলীর। অন্যদিকে প্রাসাদে বিপুল পরিমাণ অর্থ ও হীরা জহরত পাওয়া যায়। নতুন সরকার বেন আলীকে ফেরত পাঠাতে বলে সৌদি সরকারকে, কিন্তু রিয়াদ তাতে কোনো সাড়া দেয়নি। ২০১৯ সালের ১৯ সেপ্টেম্বর জেদ্দার এক হাসপাতালে মৃত্যু হয় বেন আলীর। দেশের সম্পদ লুটপাটের জন্য বেন আলীও ছাপিয়ে গেছে এশিয়ান এক স্বৈরশাসক ফিলিপাইনের ফার্দিনান্দ মার্কোস। বলা হয় তিনি দেশের কেন্দ্রীয় ব্যাংক থেকে $১০ বিলিয়ন সরিয়েছেন। ১৯৬৫ সালে নির্বাচনে জিতে ক্ষমতায় আসেন মার্কোস। শুরুতে প্রচুর অবকাঠামোগত উন্নয়ন করে প্রশংসা অর্জন করেন তিনি, কিন্তু সবই ছিল বিদেশি ঋণের ওপর নির্ভরশীল। একসময় চাপ পড়ে অর্থনীতিতে এবং জনরোষ ছড়িয়ে পড়লে তা দমনে সামরিক আইন জারি করেন মার্কোস। তিনি গণমাধ্যমের সর্বময় ক্ষমতা কুক্ষিগত করে টানা চারবার লোক দেখানো নির্বাচনে জয়ী হন। কিন্তু ১৯৮৬ সালে চতুর্থ দফা নির্বাচনের পর শুরু হয় অপ্রতিরোধ্য পিপলস পাওয়ার মুভমেন্ট আন্দোলন। এসব রক্তপাত এড়াতে মার্কিন প্রেসিডেন্ট রোনাল্ড রিগান তাকে বলেন দেশ ছেড়ে পালাতে। মার্কোস এবং তার স্ত্রী ইমেলদা পালিয়ে যান। হাওয়াই দ্বীপে যাওয়ার সময় বিমানে নিয়ে যান ২২ বক্স নোট, যার মূল্য $৭১৭ মিলিয়ন। সাথে ছিল ৩০০ বক্স গহনা, কোটি কোটি ডলারের হীরা, মুক্তা, গোল্ড বার, আরও কত কি। অন্যদিকে মার্কোসরা পালিয়ে যাবার পর জনতা ঢুকে পড়ে প্রেসিডেন্টের প্রাসাদে, যেখানে তারা অনেক বিলাসী জিনিস পায়। তবে সবচেয়ে আলোচিত ছিল ইমেলদা মার্কোসের জুতোর সংগ্রহশালা। ২৭০০ জোড়া এক্সক্লুসিভ জুতা পাওয়া যায় সেখানে। হাওয়াইয়ে বিলাসী জীবন কাটানো মার্কোস দাবি করেন তিনি এখনও ফিলিপাইনের প্রেসিডেন্ট। একই সাথে দেশে ফেরারও তোড়জোড় শুরু করেন। ফোন দিয়ে যোগাযোগ রাখতে থাকেন সশস্ত্র সহিংসতার মাধ্যমে ক্ষমতায় ফেরার। এদিকে তার বিরুদ্ধে অর্থ লোপাট, মানবাধিকার লঙ্ঘন সহ নানা অভিযোগের তদন্ত করা হয়। ১৯৮৯ সালে অসুস্থ হয়ে পড়লে হাসপাতালে তাকে দেখতে যান ফিলিপাইনের ভাইস প্রেসিডেন্ট সালভাদোর। তিনি দেশে মায়ের সমাধির পাশে সমাহিত হওয়ার সুযোগ চান। বিনিময়ে প্রস্তাব দেন লুট করা অর্থের ৯০ ভাগ দিয়ে দেওয়ার। কিন্তু এমন প্রস্তাবেও কোনো কাজ হয়নি। মার্কোস দেশে ফিরতে পারেননি। সেই বছরের সেপ্টেম্বরে হাসপাতালে মৃত্যু হয় তার।
দেশের যে পরিমাণ সম্পদ লুট করেন মার্কোস, তার এক ভাগও ভোগ করে যেতে পারেননি তিনি। অথচ ফিলিপিনোরা এখনও সে ঋণ পরিশোধ করে যাচ্ছে, যা 2025 সালে সম্পূর্ণ হবে। মার্কোসের মরদেহ হাওয়াই দ্বীপে সংরক্ষিত ছিল। 4 বছর পর প্রেসিডেন্ট ফিদেল রামোস তার দেশে আনার অনুমতি দেন, কিন্তু 23 বছর তা হিমাগারে সংরক্ষিত ছিল। 2016 সালে স্বৈরাচারী প্রেসিডেন্ট দূতের নির্দেশ দেন মার্কোসের দেহাবশেষ সমাহিত করার জন্য। রাতের আধারে সেই কাজ সম্পূর্ণ হয়। ফিলিপাইনের বেশিরভাগ মানুষ এখনও মার্কোসকে দেশে সমাহিত করার বিরোধী। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যত স্বৈরাচারী শাসক গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে পতিত ও বিতাড়িত হয়েছেন, কেউই জীবদ্দশায় নিজ দেশে ফিরতে পারেননি। মৃত্যুর পরও ফিরতে পেরেছেন হাতে গোনা কিছু। আর যারা অভ্যুত্থানের পর পালাননি বা পালাতে পারেননি, তাদের ভোগ করতে হয়েছে আরও নির্মম পরিণতি।